দীর্ঘ সতেরো বছর আমরা শুধুমাত্র আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করতেই আমাদের দলের হাজার হাজার নেতাকর্মীরা জীবন দিয়েছেন। আজকে আপনাদের সাথে সাক্ষাৎ করতে পেরে খুব আনন্দ লাগছে। আমি আপনাদের মাঝে এসেছি আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে। আমি আশা করি আপনারা সবাই আমাকে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবেন। আপনারা আমাকে একদিন ভোট দিবেন, আমি আপনাকে আপনাদেরকে পাঁচ বছর সেবা দিব ইনশাল্লাহ। আপনাদের সকল সুখে দুঃখে পাশে থাকব, কথা দিচ্ছি। আপনাদের সকল সমস্যার সমাধান করব আমার সাধ্যের মধ্যে রেখে। আপনাদের উন্নয়নে আমি ভূমিকা রাখব। রাস্তাঘাট, মসজিদ, মন্দির, শ্মশান, ধর্মীয় উৎসব যাতে ভালো করে পালন করতে পারেন নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নিরাপদে, সে বিষয়ে নিশ্চিত ভূমিকা রাখবো ইনশাল্লাহ। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, বেশিরভাগ আমার সামনে যারা বসে আছেন আমার দিদি বৌদিরা, আমাদের নেতা তারেক রহমান নারী নেতৃত্বকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্যে নারীদের প্রতিনিধি হিসাবে, সকলের প্রতিনিধি হিসাবে ধানের শীষের প্রতীক দিয়ে আপনাদের মাঝে পাঠিয়েছেন। পুরুষের পাশাপাশি নারীরা যাতে আরো সমাজে সুন্দরভাবে মাথা উঁচু করে সমাজে, পরিবারে মর্যাদা নিয়ে বাঁচতে পারে, বসবাস করতে পারে, সেজন্যে আমি অনেক ভূমিকা রাখবো ইনশাল্লাহ। আপনাদের যেসব দাবি দেওয়া আছে, এখন আমার নির্বাচনী প্রচারণায় আমি যা বলে যাচ্ছি সেই দাবি আদায়ের জন্য সংসদে কথা বলবার সুযোগ করে দিবেন। আমি আশা করি আপনাদের সকল দাবি দেওয়া নিশ্চয়ই যে দল, জাতীয়তাবাদী দল বিএনপি, যারা জনগণের অধিকার নিয়ে কথা বলে, যারা জনগণের আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে, একমাত্র বিএনপি জনগণের দল, একমাত্র বিএনপি গণতান্ত্রিক দল, যে দল সার্বক্ষণিক জনগণের সুখ দুঃখের সাথী হয়। দীর্ঘ সতেরো বছর আমরা শুধুমাত্র আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করতেই আমাদের দলের হাজার হাজার নেতাকর্মীরা জীবন দিয়েছেন।